দাম্পত্য জীবনে অর্থনৈতিক যত দায় দায়িত্ব আছে সব আল্লাহ তালা পুরুষের কাঁধে দিয়েছে কার কাঁধে এই দাম্পত্য লাইফে নারীর কোন অর্থনৈতিক দায় দায়িত্ব নারীর কাঁধে আল্লাহ দেয় নাই এই জন্য সব অর্থনৈতিক দায়িত্ব পুরুষের গারে চারটা অর্থনৈতিক দায়িত্ব আছে পুরুষ নারীকে মহরানা দিবে পুরুষ নারীকে খাবারের ব্যবস্থা করবে পুরুষ নারীকে পোশাকের ব্যবস্থা করবে পুরুষ নারীর জন্য রেসিডেন্সিয়াল ব্যবস্থা করবে ঠিক না বা চুন নিসা শব্দ কতিহিন নেহেলা ফয়েং তুই পেনলা কুম্যাং সেই ইম্ মিনহু নাফসাং ফাকু লুহুহনি আমরিয়া পড়ে সব স্বামীদের কেল্লা ডেকে বলেন স্বামীরা সনু সনপ বিয়ের পরবর বিয়ের পর সাথে সাথে স্ত্রীর কাছে তুমি মহরানা আদায় করে দাও মোহর দেয়া নফল নাকি ফরজ জোরে বলেন কি দিব মহরানা দিব মহরানা দেয়াকে ফরজ করেছে কে আল্লাহ তো মোহর দিতে টাকা লাগে না এই টাকার দায়িত্ব পুরুষের ঘাড়ে দিছে কে দুই নাম্বার দায়িত্ব আলাল মাউলুদি লাহু রিযকু হুন্না ওয়া হুন্না বিল মা'রুফ স্বামী স্ত্রীর জন্য খাদ্যের ব্যবস্থা করবে পোশাকের ব্যবস্থা করবে তিন নাম্বার ওয়াজ কিনু হুন্না মিন হাইসু সাকানতুম মিন ওয়াজদিকুম নিজের সামর্থ্যের মধ্যে থেকে স্ত্রীর জন্য রেসিডেনশিয়াল একটা এরিয়ার ব্যবস্থা করে দিবে সুবহানাল্লাহ পড়ে তাহলে অর্থনৈতিক দায়িত্বের মধ্যে চারটা মোহরানা দেয়া মিলস খাবারের ব্যবস্থা করা মানে ফুডিং এন্ড ক্লোথিং পোশাকের ব্যবস্থা করা সর্বশেষ রেসিডেনশিয়াল ব্যবস্থা করা এই যে অর্থনৈতিক সব দায়িত্ব খরচ যেখানেই আছে সব দায়িত্বগুলো পুরুষের কাছে দিল কে চিল্লায় বলেন কে আল্লাহর জান্নাত পাওয়ার ক্ষেত্রে একে অপরের সহযোগী আপনি একা জান্নাতে যাবেন ভাবি জাহান এটা আপনি চান ভাবি একা জান্নাতে যাবে আপনি যাবেন না এটা ভাবি চায় চায় না তাহলে গেলে একসাথেই যান না একসাথেই যান একসাথেই যাবেন আলাদা না এজন্য আল্লাহর আনুগত্যে আল্লাহর এবাদতে দাম্পত্য জীবনে একে অপরের সহযোগী হতে হবে আবার ভাইরা ভাবিদেরকে অহেতুক সন্দেহ করবেন ওদিকে ওদিকে এটা কেন ওইটা কেন দেখি তোমার মোবাইল তোমার মোবাইলের গ্যালারি দেখি করে রাখছো কেন লক লোক আসলে অহেতুক ফ্যামিলিটারে জাহান নামে টুকরা বানিয়ে দেয় হ্যাঁ ভ্যালিড কোনো অপরাধ যদি স্বামী করে ফেলে ভ্যালিড কোনো অপরাধ যদি স্ত্রী করে ফেলে পরকীয় আর কোনো বিষয় যদি প্রমাণিত হয় বসেন কনসাল্ট করেন একে অপরের সাথে কথা বলেন জিজ্ঞেস করেন কিন্তু অহেতুক আমি অনেক ফ্যামিলি এরকম দেখেছি আমার কিছু বন্ধুকেও আমি দেখেছি যে এদের অবস্থা খুব খারাপ খালি সন্দেহ করে আসছে না নাই সন্দেহের রোগটা বড় রোগ এ রোগ থেকে বেরিয়ে আসতে হবে স্বামী ভুল করলে স্ত্রী সুন্দর করে শুধরে দিবে স্ত্রী ভুল করলে স্বামী শুধরে দিবে ফজরের সময় স্ত্রী হাজব্যান্ডকে ডেকে দিবে উঠতে না চাইলে ঠান্ডা পানির ছিটা দিবে কারণ জান্নাতে একা যাওয়া যাবে না গেলে দুজনই যাব। কথা কয় না দুইজনেই জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই যত বেশি আপনারা আল্লাহর আনুগত্যে আগাতে পারবেন তত আপনাদের মহাব্বত বাড়ায় দিবে কে এই যে হাজব্যান্ড ওয়াইফের ভালোবাসাটাকে বলে লাভ পিরামিড কি পিরামিড লাভ পিরামিড লাইক ট্রায়াঙ্গল ত্রিভুজ আকৃতির হাজব্যান্ড ওয়াইফের ভালোবাসাটা ত্রিভুজ আকৃতির দ্য ক্লোজার দ্য কাপল কামস টু আল্লাহ দ্য ক্লোজার দ্য কামস টু ইচ আদার হাজব্যান্ড ওয়াইফ যত বেশি আল্লাহর কাছে যাবে তারা নিজেরাও নিজেদের তত কাছে যাবে ওয়াইফ সম্পর্ক থেকে যত দূরে সরে যাবে তারা নিজেরাও নিজেদের থেকে তত দূরে সরে যাবে ঠিক কিনা আপনারা ত্রিভুজের কয় হ্যাঁ তিন কোনা এই যে এরকম লাভ পিরামিড তিন কোনা এই উপরের কোনায় আল্লাহর অবস্থান আর এই কোনায় স্বামী এই কোনায় স্ত্রী তো তারা আল্লাহর দিকে যত যাবে নিজেরাও তত কাছে যাবে আর তারা আল্লাহর সম্পর্ক থেকে যত দূরে চলে যাবে নিজেদের মধ্যে দূরত্ব বাড়তে থাকবে ঠিক কিনা উপরের থাকে আল্লাহ এদিকে স্বামী এদিকে স্ত্রী তারা যদি আল্লাহর কাছে উভয়ে যেতে চায় উভয়ে কাছাকাছি আসতেছে না কথা বলেন না কেন আর আল্লাহর আনুগত্য আবাদ থেকে দুজন যদি দূরে সরে যায় তাহলে দুজনের দূরত্ব বাড়িয়ে দেয় কে এজন্য স্বামী হবে স্ত্রীর সহযোগী সহকর্মী নামাজের সময় একে অপরকে ডেকে দিবেন মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখবেন স্বামী স্ত্রীর ডাকেন স্ত্রী স্বামীরে ডাকেন স্বামী স্ত্রীকে কোরআন তালাবাজ শোনাবেন স্ত্রী স্বামীরে কোরআন তালাবাজ শোনাবেন ফ্যামিলিটারে জান্নাতি ফ্যামিলি বানাই দিবে কে আল্লাহ বললেন স্বামী হল তার স্ত্রীর ইনচার্জ প্রোটেক্টর স্ত্রীকে সুরক্ষা দিবে স্ত্রীকে টেক কেয়ার করবে স্ত্রীর দায়িত্বে থাকবে এই দাম্পত্য জীবনের দুইজনের সংসারকে সংসারের মধ্যে স্বামীকে দায়িত্বশীল বানিয়েছে কে পুরুষ দায়িত্বশীল পুরুষ কখনো নারীর ক্ষতি করে না সুপুরুষ নারীর ক্ষতি করে না ঠিক না গোটা পুরুষ সমাজ নারী সমাজের সুরক্ষা দিবে যেগুলো নারীকে একান্তে পেলে রেপ করে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা রেপের ঘটনা ঘটছে না যে বেয়াদবটা এই কাজ করেছে এটা কি পুরুষ না কুপুরুষ এটা কি সুপুরুষ না কুপুরুষ সুপুরুষ নারীর প্রোটেকশন দেয় নারীর টেক কেয়ার করে তার ইনচার্জ তার দায়িত্বশীল একজন ঝগড়া শুরু করলে আরেকজন চুপ থাকতে হবে দুইজনই ঝগড়া করলে দুইজন রেগে রেগে গেলে গেলে ঝামেলা স্বামী স্ত্রী চুপ এই জন্য ঝগড়া করতে দেয়া যাবে না কারণ এই ঝগড়া সামান্য ঝগড়া থেকে এই ঝগড়া বাড়তে বাড়তে এটা বিচ্ছেদের দিকে গড়ায় সেই মুসলিমে এসেছে ইন্না সরশাহ আলাল মা ইবলিস তার সিংহাসন গেড়েছে সাগরের উপর কোথায় ইবলিসের সিংহাসন কোথায় সাগরের উপর সুম্ময়া বা আসু সরাইয়া সে প্রতিদিন সকালবেলা তার সাঙ্গ গোটা পৃথিবীতে পাঠায় যা পৃথিবীতে ফাসাদ সৃষ্টিকর ফাঁসাদ সৃষ্টিকর ইবলিস যখন সাঙ্গ গোটা পৃথিবীতে ছড়িয়ে দেয় সারা দিন ধোকা দেওয়ার পরে ওয়াসওয়াসা দেওয়ার পরে রাত্রি বেলা ইবলিসের কাছে ফিরে আসে এসে বলে ও ইবলিস আমি আজকে আল্লাহর বান্দাদেরকে দিয়ে মিথ্যা কথা বলিয়েছি ইবলিস বলে এটা তো কোনো ব্যাপারই না এগুলাই তো তোদের কাজ আরেক শয়তান বলে আমি ওজনে কম দিয়েছি একজনের মাধ্যমে বাজারে ইবলিস বলে এটাও তেমন বড় কোনো কাজ নয় আরেকজন বলে আমি সুদের ডিলিংস করিয়েছি ইবলিস বলে এটাও কোনো কাজ নয় আরেক শায়তান বলে আমি মদের আড্ডাখানায় নিয়ে মসজিদে যেতে নিয়েছিল সেখান থেকে সরিয়ে মদের আড্ডাখানায় আল্লাহর বান্দাদেরকে নিয়েছি ইবলিশ বলে এইটাও তেমন বড় কোনো কাজ নয় আরেক শায়তান এসে বলে মা তারাক্ত হু হাত্তা ফারাক্ত বাইনা হু ও আমি এক আল্লাহর বান্দার সাথে বান্দির ঝগড়া লাগিয়ে ঝগড়া করাতে করাতে তালাক পর্যন্ত নিয়ে গিয়েছি মা তারাক্ত হু হাত্তা ফারাক্ত বাইনা হু ও আমি এক ইমানদার পরিবারকে ধ্বংসের শেষ প্রান্তে নিয়ে গিয়েছি সামান্য ঝগড়ার পরে আমি অস্বাস দিতে দিতে ঝগড়া বাড়াতে বাড়াতে তালাক পর্যন্ত নিয়েছি ইবলিশ বলে সবাস। তুই তো কাজের মতো কাজ করেছিস আমার কাছে আয় আমার কাঁদে ওঠ ইবলিশ তখন ওই শয়তানকে কাঁধে নিয়ে নাচতে শুরু করে নওয়াজ পড়বেন না এই জন্য ইমানদারদের সংসার ভেঙে খান খান হোক এটা হলে ইবলিশ খুশি আর ইমানদারের পরিবার টিকে থাকলে আমার আল্লাহ খুশি আমরা কার খুশি চাই এজন্য শয়তান রে খুশি হতে দেয়া যাবে না ईमानदारদের পরিবারগুলো ঝগড়ার মাধ্যমে ভেঙে যাক সব সময় শয়তানের মিশন এটা আর ईमानदारদের পরিবারগুলো টিকে থাক এটা আমার আল্লাহ সব সময় চায় সুবহানাল্লাহ পড়েন ঝগড়া কিন্তু নবী রাসূলদের পরিবারেও ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি পরিবারেও ঝগড়া ছিল এটা স্বাভাবিক দাম্পত্য জীবনের খুব সিম্পল ইস্যু একজন রাগ করলে আরেকজন থেমে যাবে পারবেন কি হলো পারবেন না আল্লাহর হাবিব সাহা ইসলামের সাথে আম্মা জান আয়েশার ঝগড়া হতো মজার একটা হাদিস শোনেন সাহি বখারির হাদিস মুসনাদ আহমদ ইবনে এসেছে এই হাদিসটা আম্মা জান আয়েশার সাথে ঝগড়া ঝগড়ার পর আম্মা জান আয়েশাও রাগ আল্লাহ রাসুল সাহা ইসলামও রাগ এখন রাগ মিটানোর দরকার আসারা নাই আল্লাহ রাসুল সাহা ইসলাম বললেন আয়েশা চলো মিটমাট করে ফেলি সুমান আল্লাহ কবেন না চলো মিটমাট করি তো কারে ডাকবো মিট মাটার জন্য ওমর রে ডাকি আম্মা জানা এসে বলে না অমর হলিফ ওমর খুব মেজাজ ওলা আমার ডল লাগে তোমার আব্বারে ডাকি আব্বারে ডাকেন আব্বারে ডাকেন খুশি হয়ে গেছেন আম্মাজান আসলেন দাঁড়ালেন এবার বিশ্বাহ ইসলাম বললেন তাচা কালিমিন আউ আচা কাল্লাম কি ঘটছে আমাদের মাঝে তুমি বলবা না আমি বলবো আম্মাজানা বললেন ইল্লা হাকান আপনি বলেন তবে সত্য ছাড়া মিথ্যা বললেন না আবু বকর রাদু শুনে রেগে গেলেন কি এ কেমন কথা তোমার নবীকে উদ্দেশ্য করে তুমি বলছো সত্য ছাড়া মিথ্যা বলবেন না নবী কখনো মিথ্যা বলবে নাকি রেগে মেয়ের গায়ে মেরেছে এক চর চোর খেয়ে আম্মাজান আয়েশা উল্টে পড়ে গেলেন সায়দানা আবু বকর রাদি আল্লাহ রেগে গর করতে লাগলেন আবার মারার জন্য উদ্ভূত হলেন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ন বাচার জন্য এবার বিশ্ববীর পিছনে যে আশ্রয় নিলেন সুবহানাল্লাহ পড়বেন না বিশ্বনবী সায়দান আবু বকরের সামনে দুই হাত মেলে ভাবে দাঁড়িয়ে গেলেন আল্লাহর হাবিব যখন আম্মাজান আয়েশাকে বাঁচানোর জন্য দুই হাত উঁচু করে দাঁড়িয়ে গেলেন সাইয়েদানা আবু বকর থেমে গেলেন সাইয়েদানা আবু বকর এই পরিস্থিতি দেখে ঘর থেকে বের হয়ে ঘরের বাইরে দাঁড়ালেন এবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আম্মা সাল্লাম আম্মাজান আয়েশাকে তুললেন বললেন ইয়া আয়েশা কাঁই ফারো আয় যিনি আনকস্ত কেমিনার রজু দেখলে নাকি কেমন করে আমি তোমার বাবার হাত থেকে তোমারে বাঁচালাম আজকে আমি যদি সামনে দাঁড়িয়ে না বাঁচাতাম তোমার বাবা তোমারে একেবারে মেরে ফেলতো সুবাংলা পড়ে দেখছো আয়েশো আমি বাঁচাইলাম তোমারে আমার সাথে ঝগড়া করো আমি বাঁচাইলাম এই কথা শুনে আম্মা জানা আয়েশরা দেল্লাহ চালা লজ্জায় পড়ে হেসে দিলেন। সুবাংলা পড়বেন না লজ্জায় হেসে দিলেন বিশ্বনি মিশ আয়েছ তোমাকে হেসে দিলেন। দুইজনের হাসা হাসি শুনে বাইরে থেকে আবু বকরাদে আল্লাহ তালান হু হাসির আওয়াজ শুনে অবাক কি রে যুদ্ধ এখন আবার হাসি কেন হাসে দেখার জন্য সৈয়দ আন আবু বকার রদি আল্লাহান হু ঘরের ভেতরে ঢুকলেন ঢুকে দেখেন আম্মাজান আয়েশা ও হাসে বিশ্বনবিও হাসে সাইদান আবু বকর হেসে দিলেন আর ওষের উপর থেকে খুশি হয়ে গেলেন কে এবার সৈয়দান আবু বকর বলেন আর সুনাল্লাই হাবিব আল্লাহ আশিকা ফি সিল্মি কামা আশরাত্তুমা ফি আরবি আপনাদের দুইজনের মধ্যে যুদ্ধ লাগলে যেমনি মিটমাট করার জন্য আপনি আমারে ডাকেন আপনাদের এই আনন্দ ঘন মুহূর্তগুলোতে শরিক হওয়ার জন্য মাঝে মাঝে আমারে ডাইকে সুবানলা পড়েন আপনাদের মধ্যে যুদ্ধ লাগলে সন্ধি করার জন্য যেমনি আমারে ডাকেন আপনারা যখন আনন্দ ঘন পরিবেশ এরকম খুনশুটি করেন হাসাহাসিতে মেতে ওঠেন তখন একটু আমারে ডাইখেন সুবানলা পড়বেন না দেখেন আল্লাহ রাসু সাহসালাম পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠতম মানুষ ওনাদের পরিবারেও ঝগড়া হতো কিন্তু এই ঝগড়া কোনোদিন তালাক পর্যন্ত গিয়েছে কথা বলেন না কেন তার কোনো নবীদের আল্লাহর তো ঝগড়া এগুলো হতো কিন্তু এটা তালাক পর্যন্ত গড়াতো না ঠিক কিনা তাহলে এখন থেকে আমাদের এই স্লোগান নিতে হবে যে ঝগড়া করলেও আমরা ডিভোর্সের দিকে যাব না পারা যাবে আর একজন রেগে গেলে আরেকজনকে চুপ থাকতে হবে ভাবি রেগে গেলে আপনি চুপ দাম্পত্য জীবনের কোনো গোপন কথা অন্যের কাছে শেয়ার করা যাবে না হাদিসে এসেছে এটাকে বলা হয়েছে আজামুল আমানা এটা সবচেয়ে বড় আমানা যারা দাম্পত্য জীবনের একান্ত বিষয় কারোর সাথে শেয়ার করে তারা সবচেয়ে বড় কবিরা গুণা করে আশারুন্নাস বলেছেন বিশ্বনবীদেরকে সবচেয়ে নিকৃষ্ট মানুষ ইয়ামাল কিয়ামাতি মানজিলাতান আল্লার কাছে কিয়ামতের দিন সবচাইতে নিকৃষ্ট হয়ে দাঁড়াবে ওই দম্পতি ওই নারী কিংবা ওই পুরুষ তুফদি ইলা যাওজিহি ও ইউফদি ইলা যাওজিহা সুম্মা ইউনশিরু সিররাহা তারা একান্ত সময়ে ফিজিক্যাল ইন্টিমিসিতে যা করে এটা পরে মানুষের কাছে বলে বেড়া এরকম আছে নাই খবরদার এটা বড় কবিরা গুনাহ অনেক বোনরা একসাথে হলে দাম্পত্য জীবনের বিভিন্ন গোপন বিষয় নিয়ে কথা বলে আসে নাই অনেক পুরুষরা একে অপরের সাথে বন্ধুদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে শেয়ার করে এটা এমন ওইটা এমন এগুলো বলা যাবে আর সিবা ও হারাম দাম্পত্য জীবনের সব বিষয় স্বামীর সব বিষয় স্ত্রীর কাছে আমানত স্ত্রীর সব বিষয় স্বামীর কাছে আমানত রেখেছে কে দাম্পত্য জীবনের এই প্রাইভেট লাইফের কোনো কিছু কেমত পর্যন্ত অন্যের কাছে প্রকাশ করাকে হারাম ঘোষণা করে দিয়েছে কে এজন্য খবরদার আমার বোনেরা একসাথে মহিলারা হলে পেটের কথা পেটের কথা সব বের করে দেয় আসারা নাই কিছু থাকে না সব বের হয়ে যায় খবরদার সব বললেও দাম্পত্য জীবনের কোন কথা শেয়ার করা যাবে আমার ভাইয়েরা খবরদার আপনাদের দাম্পত্য জীবনের কোন কথা আপনার বন্ধুর সাথে শেয়ার করতে পারবেন না এগুলো ফ্যামিলিকে ফ্যামিলি শান্তি নষ্ট করে দাম্পত্য জীবনের সুখকে নষ্ট